আপেলের বীজ খেলে আপনার শরীরে কোনো রকম ক্ষতি হবে না। সোশ্যাল মিডিয়াতে একটা মিথ খুব ভালো মতো স্ট্যাবলিশ হয়ে গেছে যে আপেলের বীজ খেলে আমাদের পেটের ভেতরে বিষক্রিয়া হওয়ার মাধ্যমে আমরা মারা যাব, যেটা পুরোপুরি ভুল ধারণা। হ্যাঁ, আপেলের বীজে এক ধরনের কম্পাউন্ড থাকে যেটার নাম অ্যামিগডালিন। এই অ্যামিগডালিন মানব শরীরের পেটের ভেতরে যে সাইনাইড নামক একটি বিষাক্ত পদার্থ তৈরি করে। তো কতটুকু সাইনাইড আসলে মানব শরীরের জন্য ক্ষতিকর? বিভিন্ন রিসার্চ পেপারে দেখানো হয়েছে যে মানব শরীরের প্রতি এক কেজি ওজনের বিপরীতে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম সাইনাইড খাওয়া সেইফ, এর উপরে গেলে বিষক্রিয়া হতে পারে। তো আপনার ওজন যদি ষাট কেজি হয়, সেক্ষেত্রে আপনার শরীরে দুইশো দশ মিলিগ্রাম সাইনাইড দরকার বিষক্রিয়া হবার জন্য। একটি আপেলের বীজ হতে মাত্র তিন মিলিগ্রামের মতো সাইনাইড তৈরি হয়, সেক্ষেত্রে দুইশো দশ মিলিগ্রাম সাইনাইড তৈরি হবার জন্য আপনাকে প্রায় সত্তরটি আপেলের বীজ একসাথে খেতে হবে। একটি আপেলে থেকে মাত্র পাঁচ থেকে ছয়টি বীজ, সেক্ষেত্রে আপনি যদি প্রায় বারো থেকে পনেরোটা আপেল একসাথে বীজ সহ খাওয়ার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার শরীরে বিষক্রিয়া হবে। শুধুমাত্র তাই না, আলু এবং কাঠবাদামেও অল্প পরিমাণে সাইনাইড থাকে। তাই বলে কি আমরা এইসব খাওয়া ছেড়ে দিয়েছি? হ্যাঁ, এখন অনেকে বলতে পারেন প্রতিদিন যদি আমরা একটা করে আপেল বীজ সহ খেতে থাকি সেক্ষেত্রে লং টার্মে আমাদের শরীরে বিষক্রিয়া হবে কিনা। না, বিভিন্ন রিসার্চ পেপারে দেখানো হয়েছে যে বিষক্রিয়া হওয়ার জন্য আপনার শরীরে একত্রে অনেকগুলো বীজের দরকার। সুতরাং আপেল বীজ সহ খাওয়ার পরও আপনার শরীরে কোনো রকম ক্ষতি হবে না।